সবাইকে নমস্কার এবং আদাব। স্থির বিদ্যুতের নতুন অনেকটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের টপিকটা হইতেছে বৈদ্যুতিক বল। তো ভাইয়া এই যে টপিকটা, এটা কিন্তু এমসিকিউ বলো এবং সৃজনশীলের জন্য বলো, উভয়ের জন্য কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এটা আমাদের ভালোভাবে কিন্তু বুঝতে হবে। তো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন কি বলছে দেখো, কুলম্বর সূত্রের সাথে নিচের কোন সূত্রের মিল রয়েছে? দেখো আমাদের যে মহাকর্ষ যে সূত্র আছে, এই যে ভাই মহাকর্ষ সূত্রটা কি ভাইয়া, এই যে মহাকর্ষ সূত্র কি, এটা হইতেছে F is equal to G into M1 M2 by D square, তাই না? এটা হচ্ছে মহাকর্ষ সূত্র। তো এই যে এখানে মহাকর্ষ, এই জি হইতেছে কি, জি হইতেছে তোমার মহাকর্ষীয় ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবক, এবং এটার মান আছে, তাই না? এটার মান কি ভাইয়া, 6.673 into 10 to the power minus 11 newton metre square kg minus 2, এই হইতেছে মান তার, তাই না? তো এখন আমাদের যে কুলম্বের যে সূত্র আছে, এই কুলম্বের সূত্রটা একটু লিখি। সেই কুলম্বের সূত্রটা হইতেছে F is equal to K into Q1 Q2 by D square. এই যে কে কে বলা হয় কুলম্ব ধ্রুবক, এই যে কে একটা মান আছে, সেই মানটা কি 9 into 10 to the power 9 newton metre square coulomb minus 2, ঠিক আছে? তো দেখো এই দুইটা সূত্র দেখতে সেম না, মানে সেম বলতে মোটামুটি তো সেম, তাই না? এখানে জির জায়গায় কে কে বসছে, এখানে M1 M2, এখানে Q1 Q2, নিচে ডি স্কোয়ার, নিচে ডি স্কোয়ার। তাহলে দেখো মিল আছে, সূত্রটা কিন্তু মোটামুটি মিল আছে, তাই না? তো এ কারণে কি বলি, কুলম্বের সূত্রের সাথে কার মিল আছে ভাইয়া? মহাকর্ষ সূত্রের মিল আছে। মহাকর্ষ সূত্রের কি আছে? মিল আছে। আচ্ছা, এরপর দেখো 2 নম্বর প্রশ্নে কি বলছে, কুলম্ব কিসের একক? দেখো আমি কিন্তু প্রথম ক্লাসে কিন্তু বলছিলাম, এই যে কুলম্ব কিসের একক ভাইয়া, কুলম্ব হইতেছে আধানের একক। কুলম্ব কিসের একক? কুলম্ব হইতেছে আধানের একক। আচ্ছা, এর পরবর্তী প্রশ্নে যাই আমরা, দেখো কি বলছে, দুটি বিন্দু আধানের মধ্যবর্তী আকর্ষণ বলের মান ও আধান দ্বয়ের সম্পর্ক কি? দেখো মনে করো যে এই যেখানে একটা আধান আছে, এটা হচ্ছে তোমার Q1 আধান, এটা হচ্ছে তোমার একটা আধান আছে Q2 আধান, এই দুইটা আধানের মধ্যবর্তী দূরত্ব কত? ডি। তো কুলম্ব কি বলছে দেখো, এই যে আধান দুইটার গুণফলের, এই আধান দুইটার গুণফলের সমানুপাতিক হবে বল। আবার কি বলছে ভাইয়া, এই যে বলটা কি হবে, এই বলটা হবে তোমার তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হবে, তাই না? তাই আমাদের দেখো কি বলছে, প্রশ্নে কি বলছে দেখো, দুটি বিন্দু আধানের মধ্যবর্তী আকর্ষণ বলের মান, মধ্যবর্তী আকর্ষণ বলের মান ও আধান দ্বয়ের সম্পর্ক কি? দেখো গুণফলের সমানুপাতিক না, Q1 Q2 মানে কি গুণ আকারে আছে, তো তাদের কি সমানুপাতিক, গুণফলের সমানুপাতিক। তাহলে আনসার কোনটা হবে? আনসার হবে তোমার গুণফলের সমানুপাতিক। আর যদি বলে দেখো এখান থেকে দেখো গুণফলের সমানুপাতিক দুইবার দেওয়া আছে, এই দেখো ক নম্বরও গুণফলের সমানুপাতিক, গ নম্বরও গুণফলের সমানুপাতিক, তো দুইটা আনসার দিয়ে দিছে, তাই না? আচ্ছা এরপর দেখো তাহলে ক গই হবে, একটা মিস্টেক হয়ে গেছে। আচ্ছা যদি এখানে বলতো দুটি বিন্দু আধানের, দুইটা বিন্দু আধানের মধ্যবর্তী আকর্ষণ বলের মান ও আধানদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের সম্পর্ক কি? প্রশ্ন কি বলছি? দুটি বিন্দু আধানের মধ্যবর্তী আকর্ষণ বলের মান ও আধানদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের সম্পর্ক কি? তখন হবে বর্গের ব্যস্তানুপাতিক, তখন হবে বর্গের ব্যস্তানুপাতিক, ঠিক আছে? আচ্ছা এর পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, দুটি আধানের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বলের মান কতটি বিষয়ের উপর নির্ভর করে? এই যে দেখো, এই যে চিত্রটা দেখো, এখানটা আধান আছে Q1 আধান, এটা হচ্ছে Q2 আধান, মধ্যবর্তী দূরত্ব কত? ডি, তাই না? তো এই যে বলের মানটা, এই যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটা তোমার তাদের আধান দ্বয়ের উপর নির্ভর করে, সমানুপাতিক নির্ভর করে, আর তাদের কি মধ্যবর্তী দূরত্বের উপরও কিন্তু নির্ভর করে। তাহলে একটা পাইলাম, দুইটা পাইলাম, আর আরেকটা জিনিসের উপরও নির্ভর করে, আরেকটা জিনিসের উপরও কিন্তু নির্ভর করে, সেটা কি? মাধ্যমের প্রকৃতি, মাধ্যমের প্রকৃতি। দেখো আমি যখন এই যে আমার যে কুলম্বর যে সূত্রটা যদি লিখি, সূত্রটা কি ভাইয়া? F is equal to K into Q1 by Q2 by D square. এই যে কের মানটা, এই যে কের মানটা, এটা কি ভাইয়া? এটা হচ্ছে বিভিন্ন মাধ্যমে তার মানটা কি হয়, চেঞ্জ হয়। যেমন আমরা যে বলি না এই যে কের মানটা 9 into 10 to the power 9, এটা কিন্তু সার্বজনীন মান না, এটা কোন সময় হবে? এটা হবে শূন্য মাধ্যমে। আমাদের বইয়ে শূন্য মাধ্যম দিয়ে সবগুলো প্রশ্ন করা আছে, তো চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে? তো শুধু বলে রাখো এই যে কের মানটা, এটা কিন্তু মাধ্যমের উপর নির্ভর করে, ঠিক আছে? তাহলে দেখো আমাদের কি বলছে, দুটি আধানের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বলের মান কতটি বিষয়ের উপর নির্ভর করে? একটা, দুইটা, এই যে মাধ্যমের উপর তিনটা, তাহলে তিনটা বিষয়ের উপর নির্ভর করে। আশা করি তোমরা এখন বুঝতে পারছো জিনিসটা। তো পরবর্তী প্রশ্নে যাই, কি বলছে দেখো, শূন্যস্থানে কুলম্ব ধ্রুবকের মান কত? আচ্ছা কুলম্ব ধ্রুবকের মান তোমাদের মনে আছে তাই না? এটা কিন্তু বেরও করা যায়। দেখো সূত্র কি, F is equal to K into Q1 Q2 by D square. এই যে কের মানটা কি কুলম্ব ধ্রুবক তাই না, এটার মান কি ভাইয়া 9 into 10 to the power 9, একক কি newton metre square C minus 2, তাই না? এটা তো আমি বের করলাম, এটা তো আমি জানি, মনে মনে রাখছি তাই না, কিন্তু এটাকে কিন্তু বেরও করা যায়। কীভাবে বের করা যায় আমি একটু দেখাই।
দেখো এই যে সূত্র থেকে আমি কি বলতে পারি, K is equal to F D square by Q1 Q2 বলতে পারি, তাই না? এফ মানে কি ভাই? এফ মানে হতেছে এফ এর একক মানে কি বল, বলের একক কি নিউটন, ডি মানে কি দূরত্ব, দূরত্বের একক কি মিটার, ডি স্কোয়ার মানে কি মিটার স্কোয়ার, কিউ মানে কি আধান, আধানের একক কি কুলম্ব, কুলম্ব ইন্টু কুলম্ব মানে কি কুলম্ব স্কোয়ার। দেখো newton metre square C minus two, দেখো একক কিন্তু চলে আসছে newton metre square coulomb minus two, ঠিক আছে। তাহলে দেখো শূন্যস্থানে কুলম্ব ধ্রুবকের মান কি, এটা হবে 9 into 10 to the power 9 newton metre square C minus two। দেখো ক নম্বরে কিন্তু আনসারটা কিন্তু দেওয়া আছে এটা। আর ভাই এই যে আমাদের যে মহাকর্ষীয় ধ্রুবক, আর এই যে তোমার যে মহাকর্ষীয় যে ধ্রুবক আছে F is equal to G M1 M2 by D square, এই মহাকর্ষীয় ধ্রুবকের মান কত ভাইয়া? 6.673 10 to the power minus 11। এটা কিন্তু একটু মনে রাখবা, ঠিক আছে? এই দুইটা মান একটু মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন যায় কি বলছে দেখো, +4 কুলম্ব ও +6 কুলম্ব মানের দুটি চার্জ পরস্পর থেকে 10 সেন্টিমিটার দূরে স্থাপন করা হলো। চার্জ দুটি একটি পরিবাহী তার দ্বারা যুক্ত করে পুনরায় তারটি সরিয়ে নেওয়া হলো। বর্তমানে এদের মধ্যে ক্রিয়াশীল বলের মান কত? তো দেখো প্রথমে কি হইতেছে, এখানটা আধান আছে, এটার মান কত? এটা মান হইতেছে তোমার, এটা মান কত? এটা মান হচ্ছে +4 কুলম্ব। আর একটা আধান আছে এখানে, এটার মান কত? +6 কুলম্ব। তাদের মধ্যবর্তী দূরত্ব কত ভাইয়া? 10 সেন্টিমিটার। তো কি করছি, চার্জ দুটিকে একটি পরিবাহী তার দ্বারা কি করা হইলো, যোগ করা হয়েছে, তাই না? তো যোগ করলে, সংযোগ দিলে ভাইয়া তাদের আধানটা কি হয়ে যাবে, তাদের কিউ এর মানটা হবে তাদের যোগফলের অর্ধেক, 4 + 6 বাই 2, 6 আর 4 যোগ করলে কত? 10, 10 বাই 2 মানে কত? 5 কুলম্ব। তাহলে এটা কত হয়ে যাবে? তখন এটা হয়ে যাবে 5, এটাও হয়ে যাবে 5। বোঝা গেল? তাহলে দেখো পরে কি করছে, তারটা কিন্তু আবার সরাই নেওয়া হয়েছে। তা এক্ষেত্রে এফ এর মান কি? F is equal to K into Q1 Q2 by D square. কে এর মান কত? 9 into 10 to the power 9। কিউর মান কত? 5, এখানেও কত? 5। তাহলে 5 ইন্টু 5। ডির মান কত? 10 সেন্টিমিটার। আমি কি 10 বসাবো? না, আমাকে এটা মিটারে বসাতে হবে। তাহলে 10 বাই 100 মানে কত? 0.1 স্কোয়ার। এখন দেখো এটার মান কত আসে, একটু বের করো, এটার মান কত আসে দেখবা যে 2.25 into 10 to the power 13, এরকম একটা মান আসবে, ঠিক আছে? এরকম একটা মান আসবে। এখন দেখো এই মানটা কোথায় আছে, দেখো গহ নম্বরে দেখো এই মানটা কিন্তু আছে। তোমরা এটা একটু বের করবা, ঠিক আছে? ক্যালকুলেটারে করে তোমরা একটু মানটা একটু বের করবা। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। দুটি তড়িৎ আধানের মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হলে এদের মধ্যবর্তী বলের কি ঘটবে? দেখো এই যে এফ এর সাথে এফ মানে কি, বা এফ সমানুপাতিক কি Q1 Q2, আর আরেকটা কি জানি, আর জানি হচ্ছে F 1 by D square, তাই না? তো কি বলছে দেখো, দুটি তড়িৎ আধানের মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হয়েছে, মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হলে এদের মধ্যবর্তী বলের কিরূপ ঘটবে, এদের মধ্যবর্তী বলের কিরূপ ঘটবে। তাহলে দেখো ভাইয়া, আমরা সূত্র থেকে আমরা একটু বের করি। F2 by F1 সমান কি বলতে পারি? বলতে পারি D1 square by D2 square, যেহেতু তার ব্যস্তানুপাতিক, একটা উপরটা উল্টা দিকে হবে। আচ্ছা, তাহলে F2 by F1 রাখলাম, D1-এর মান তো কোনো চেঞ্জ হবে না। D2 কত বলছে? বলছে যে মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হয়েছে, তাহলে অর্ধেক মানে কি D1 by 2 না, এটার স্কোয়ার। আচ্ছা, এখন দেখো F2 by F1 সমান কি বলতে পারি? D1 square, এখানে কি বলতে পারি? D1 square by 4 বলতে পারি, তাই না? সমান কি হবে? সমান হবে D1 square into 4 by D1 square, এটা উল্টে যাবে এদিকে গুণাকারে করে ফেললে, তাহলে এই D1 এই D1 কাটাকাটি যায়, তাহলে কি দাঁড়ায় আমার F2 by F1 is equal to 4 দাঁড়ায়। তাহলে F2 মান কত হবে ভাইয়া? F2 মান হবে 4 into F1, 4 into F1। তাহলে দেখো আমার কি বলছে, দুটি তড়িৎ আধানের মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হলে এদের মধ্যবর্তী বলের কি ঘটবে? 4 গুণ হবে। মধ্যবর্তী বলের কি হবে? 4 গুণ হবে, ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, দুটি চার্জের মধ্যবর্তী দূরত্বকে 2 গুণ করলে আকর্ষণ বল কত হবে? বা এটা তোমরা পারবে না, এটা আমি তোমাদের বাড়ির কাজ দিলাম, এটা তোমাদের বাড়ির কাজ। সেম প্রশ্ন, আমরা আগের প্রশ্নে কি করছি, আমরা আগের প্রশ্নে অর্ধেক করছি, এখন তোমরা দ্বিগুণ করে বের করবা, ঠিক আছে। এখানে কি হবে? 2D হবে, এখানে D1 by 2 না হয়ে এখানে হবে তোমার কি হবে 2D1 হবে, তাই না? তো এটা তোমরা করবা।
পরবর্তী প্রশ্নে যাই। দেখো কি বলছে, দেখো সমপরিমাণ ও সমধর্মী আধান শূন্য মাধ্যমের পরস্পর 1 মিটার দূরত্ব থেকে, পরস্পর 1 মিটার দূরত্ব থেকে 9 into 10 to the power 9 বলে বিকর্ষণ করে, তার আধান দুটির প্রত্যেকের মানে আধানের পরিমাণ কত? তাই দেখো সমপরিমাণ বলছে, সমপরিমাণ আর সমধর্মী। তাহলে দেখো এই যে Q1 সমান কত? Q2, এটাকে আমি কিউ ধরলাম, দুইটাকে আমি কিউ ধরলাম। আচ্ছা, এরপরে দেখো বলের মান বলছে, বলের মান কত? 9 into 10 to the power 9 newton. এরপরে কি বলছে দেখো, পরস্পর 1 মিটার দূরত্বে মানে কত? ডির মান বলা আছে 1 মিটার, সূত্র বসাই F is equal to K into Q1 Q2 by D square, কে এর মান কত? আচ্ছা দাঁড়াও একটা সেকেন্ড দাঁড়াও, এফ এর মান কত? 9 into 10 to the power 9, কে এর মান কত? 9 into 10 to the power 9 into Q1 Q2 মানে কত? কিউ ইন্টু কিউ মানে কি বলতে পারি? কিউ স্কোয়ার, ডির মান কত ভাইয়া? 1 স্কোয়ার। এই এটা আর এটা কাটাকাটি যায়, তাইলে কি বলতে পারি? কিউ স্কোয়ার সমান কত? 1। কিউ স্কোয়ার সমান কত? 1 বলতে পারি। তাহলে কিউ মান কত হবে? Root over 1, root over 1 মানে কত? 1 কুলম্ব। তাহলে আধানের মান কত হবে? আধানের মান হবে 1 কুলম্ব। কোথায় আছে দেখো, এই যে ক নম্বরে কিন্তু আছে, বোঝা গেল? আচ্ছা, এখন পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, 1 মিটার দূরে অবস্থিত 5 কুলম্ব ও 3 কুলম্ব, 5 কুলম্ব ও 3 কুলম্ব চার্জ, এদের মাঝখানে কোথায় কিউ আধান রাখলে সেটি কোনো বল অনুভব করবে না? এই ধরনের প্রশ্ন তোমাদের সৃজনশীলের জন্য বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, তাই আমি দেখাই, মনে করো যে এই যে এটা হইতেছে তোমার +5 কুলম্ব, এটা হইতেছে তোমার +3 কুলম্ব, মধ্যবর্তী দূরত্ব কত? 1 মিটার। তো আমি মনে করলাম এই দুইটার মাঝখানে মনে করে যে আমি কি করলাম, এখানে কিউ আধান রাখছি। তো এই যে কিউ আধান রাখার কারণে এদের মধ্যে একটা বল থাকবে, সেই বলের মান কত? মান হচ্ছে F1। সেমভাবে এই দুইটার মধ্যে একটা বল কাজ করবে, সেটার মান কত? F2। যদি F1 সমান যদি F2 হয় তাহলে তো কোনো বল অনুভব করবে না, তাই না? তাহলে আমরা মানটা বাইর করি। F1-এর মান কত হবে ভাইয়া? F1-এর মান হবে K into Q1 Q2 by D square সমান, এখানেও কী হবে? K into Q1 Q2 by D square. এই কে এই কে কাটাকাটি যায়, Q1 Q2, এক্ষেত্রে দেখো কিউ ওয়ানের মান কত? 5, কিউ টুর মান কত? কিউ, ডির মান কত আমি জানি না, এই যে মধ্যবর্তী দূরত্বটা কত আমি জানি না, আমি এটাকে এক্স ধরলাম, তাহলে এক্স স্কোয়ার সমান কিউ ওয়ানের মান কত ভাইয়া? এখানে কিউ ওয়ানের মান হবে তোমার কত? এই যে 3, কিউ টুর মান কত? কিউ। দেখো এতটুকু যদি এক্স হয়, এতটুকু যদি এক্স হয়, তাহলে এতটুকু কত? এক থেকে এক্স বাদ যাবে, 1 মাইনাস এক্স হোল স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা তাহলে এখন দেখো এই যে কিউ, এই কিউ কাটাকাটি যায়, তাহলে কি থাকে দেখো, আমি এটাকে এক্সটাকে আমি এক পাশে নিয়ে আসি, তাহলে 1 মাইনাস এক্স হোল স্কোয়ার নিচে থাকবে এক্স স্কোয়ার সমান কত হবে? 3 বাই, এটা এদিকে চলে যাবে 3 বাই 5, তাই না? আচ্ছা বা এই উভয়টাকে আমি স্কোয়ার করতে পারি, 1 minus x by x whole square by সমান কত? 3 বাই 5, তাই কি না? আচ্ছা এখন দেখো বা 1 minus x by x is equal to root over 3 by 5। এখন রুট ওভার 3 বাই 5-এর মান কত? রুট ওভার 3 বাই 5-এর মান কত এটা বের করবা। 1 মাইনাস এক্স সমান কত হবে? রুট ওভার 3 বাই 5 ইন্টু কি কত হবে? ইন্টু হবে এক্স, ইন্টু এক্স, বা 1 is equal to root over 3 by 5 x plus x. তো এখান থেকে তুমি কি করবা? এখান থেকে এক্সের মানটা বের করবা, এক্সের মানটা বের করবা, একটা এক্সের মান কি করবা? বের করবা, ঠিক আছে? তো দেখবা যে মানটা কত আসবে, মানটা আসবে তোমার 0.65, এরকম একটা মান আসবে, 0.65 এরকম একটা মান আসবে, 0.65 এরকম একটা মান আসবে, ঠিক আছে? তো তোমাদের এটা কিন্তু তোমাদের সিকিউর জন্য বেশি গুরুত্বপূর্ণ, এমসিকিউর জন্য কিন্তু এত বেশি গুরুত্বপূর্ণ নয় না। তারপর আমি দেখাই দিলাম কীভাবে করতে হয়, সিকিউতে তোমরা এভাবে করবা, ঠিক আছে? আচ্ছা তো ভাইয়া আমরা এতক্ষণ যা যা পড়লাম সেগুলোর সাপেক্ষে ভিত্তিতে তোমাদের কিছু এমসিকিউ দেওয়া হয়েছে, বাড়ির কাজ দেওয়া আছে। দেখো কী বলছে, দেখো +4 কুলম্ব 6 কুলম্ব মানের দুটি চার্জ পরস্পর থেকে 10 সেন্টিমিটার দূরে স্থাপন করা হলো। আচ্ছা এই অঙ্কটা আমরা তো করাইছি তাই না? আচ্ছা এটা ভুলে চলে আসছে, এটা ভুলে চলে আসছে, এটা কিন্তু আমাদের করাইছি। এরপর কী বলছে দেখো, দুটি আধানের মধ্যবর্তী দূরত্ব ডি এবং মধ্যবর্তী ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান এফ হলে কোন সম্পর্কটি সঠিক? এটা কিন্তু তোমাদের কিন্তু সূত্রের মাধ্যমে বের করবা, সম্পর্ক শর্ত এটা দেখবা, ঠিক আছে? এটা কিন্তু পড়াইছি। এরপর দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে, 1 কুলম্ব চার্জ ও একটি -1 কুলম্ব চার্জ 10 সেন্টিমিটার রাখা আছে, বল কতটুকু? সূত্রের মাধ্যমে বের করতে পারবা। ঘ নম্বরে কি বলছে দেখো, দুটি আধানের গুণফল 3 গুণ হলে মধ্যবর্তী বলের কীরকম হবে, এটাও তোমরা চেষ্টা করবা, ঠিক আছে? তোমরা এটা চেষ্টা করবা। তো আমি একটু তোমাদের আনসারগুলো যদি লিখে দেই, এখানে আনসারটা হবে কত?
এটার আনসারটা হবে এই যে খ নম্বরটা আসবে, এটা আনসার। এ তোমার বাড়ি কাজ বের করবা, মানগুলো বের করবা। এরপরে এটার হবে তোমার এই যে গ নম্বরটা, আর এটার ক্ষেত্রে হবে তোমার এই যেটা খ নম্বরটা। কারণ কেন হইলো এটা তোমাদের বের করবা। আর এটা তো তোমাদের করাই দিছি, এটা তো তোমাদের করাই দেওয়া হয়েছে। এটার আনসার কোনটা ছিল? এটার আনসার ছিল তোমার গ নম্বরটা, ঠিক আছে? তো ভাইয়া আজকে এতটুকুই রাখি, পরবর্তী ক্লাসে আমরা তড়িৎ ক্ষেত্র, তড়িৎ বিভব নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।